হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই rainbow art and drawing চ্যানেলে। বন্ধুরা, যে সুন্দর দৃশ্যটি দেখলেন এটা আজকে আমরা খুব সহজ কৌশলে আঁকবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা একটা এখানে গাছ আঁকবো। ঠিক এইভাবে নিচের দিকে নিয়ে এসে উপরের দিকে সরু হবে, নিচের দিকে একটু চওড়া হবে। এবার এখান থেকে আমরা ডাল দিব এইভাবে, ঠিক এইভাবে। এখান থেকে আর একটা ডাল বের করবো আমরা, এখান থেকে আর একটা ডাল বের হবে এপাশে, এখানেও এখানেও আর একটা ডাল দিব আমরা। এবার আমরা পাতা শিকড় রাখবো গাছে, এইভাবে এভাবে লাগাই দেব। এরপর আমরা গাছের পাতা আঁকবো, এইভাবে ঢেউ ঢেউ করে গোল গোল করে গাছের পাতাগুলো আমরা আঁকবো। দেখুন খুব সহজেই আঁকানো যাবে, যে কেউ আঁকতে পারবে। এইভাবে ঢেউ ঢেউ করে আমরা পাতাগুলো আঁকবো, যে কেউ আঁকতে পারবে দৃশ্যটি। এখানেও কিছু পাতা দিই, আরও ভালো লাগবে। উপরে একটু হয়ে গেল সুন্দর একটি গাছ। এবার আমরা এইভাবে ঢেউ ঢেউ করে এইভাবে দাগ দিব, এখান থেকে আবার নিচের দিকে আসবো, এইভাবে এখানে লাগাই দেব। এরপর আমরা ডবল করবো এটা, এটা এইভাবে ঢেউ ঢেউ করে আবার এঁকে বেঁকে এইভাবে আমরা উপরের দিকে এভাবে এখানে লাগাই দেবো এসে। এবারে আমরা পার বোঝানোর জন্য এখানে হালকা করে আমরা দাগ দেব, এইভাবে এইভাবে লম্বা লম্বা করে কয়েকটা দাগ দিব। এটা আমরা পার উঁচু এটা বোঝানোর জন্য এইভাবে। সামনে এটা পুকুর হবে অথবা নদী, যেটাই ধরুন। এবার আমরা দূরের গাছগুলো আঁকবো, এরকম ঢেউ ঢেউ করে দূরের গাছগুলো আঁকে দেব, ঠিক এভাবে দূরের গাছগুলো আঁকবো। এবার আমরা এখানে রাবার দিয়ে একটু মিশিয়ে এখানে দুইটা ঘর আঁকবো, এখানে দুইটা ঘর আঁকবো, ঠিক এইভাবে খুব সহজ উপায়ে এভাবে আমরা ঘর আঁকবো ছোট ছোট করে। এগুলো যেহেতু দূরের ঘর, দেখতে এরকম ছোট ছোট মনে হবে, এই জন্য আমরা এভাবে ছোট করে ঘর আঁকবো। হয়ে গেল সুন্দর দুইটি ঘর। এবারে আকাশে একটা আমরা সূর্য আঁকবো, খুব সুন্দর করে গোল করে, এইভাবে সুন্দর করে গোল করে আমরা সূর্য আঁকবো। হয়ে গেল দৃশ্য আঁকা শেষ। এবার আমরা এটা রং করব। সূর্যতে কমলা এবং হলুদ হলুদ কালার করব আমরা, হলুদ রং, কমলা এবং হলুদ। সূর্যের বাইরে হালকা হলুদ করব।
এরপর আমরা আকাশে আকাশে নীল কালার করব, আকাশি কালার যেটা হালকা করে, খুব গাঢ় না, হালকা করে করব, তাহলে দেখতে ভালো লাগবে। এখন দেখুন দৃষ্টিকে অনেক সুন্দর লাগছে, কিন্তু রং করলে আরও ভালো লাগবে। চলুন rong kora শেষ করা যাক, তারপরে দেখব আমরা গাছের নিচের দিকে সবুজ, উপর দিকে আস্তে আস্তে লাইট হয়ে যাবে। এরভাবে সবগুলো ডালে আমরা এরকম পাতার রং করব। নিচের দিকে সবুজ, উপর দিকে হালকা সবুজ। সবশেষে আমরা হলুদ দিলেও দিতে পারি, তাহলে আরও ভালো লাগবে। এবার আমরা হালকা সবুজ কালার করব উপরের দিকে। এরপর আমরা উপরে হলুদ দিতে পারি হালকা করে, তাহলে আরও ভালো লাগবে। এভাবে সমস্ত গাছে আমরা মানে গাছের সবগুলো ডালে আমরা এভাবে রং করব একইভাবে। এরপর আমরা গাছের যে বডি, এটাতে আমরা খয়েরি কালার করবো এভাবে। দেখুন, তারপর আমি আস্তে আস্তে এগুলো কালার করেছি। আপনারা সময় নিয়ে ধীরে সুস্থে রঙগুলো করবেন, তাহলে ভালো লাগবে দেখতে। দূরের গাছগুলো এভাবে আমরা রং করব। সূর্যের রশ্মিগুলো আমরা দিব এভাবে, তাহলে আরও ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে তাহলে। এবার আমরা পার পেন্সিল দিয়ে, মানে গ্রে কালার পেন্সিল দিয়ে এভাবে আমরা পাড়টা কালার করব, রং করব। এরপর মাঠে আমরা এই উঁচু যে জায়গাগুলো থাকলো এগুলো আমরা স্কিন কালার বা হালকা কমলা কালার দিয়ে ফিল আপ করবো, তাহলে আরও ভালো লাগবে। নদীতে বা এই পুকুরে আমরা সবুজ কালার মানে আকাশি কালার করবো এভাবে। পাড়গুলো আমরা স্পষ্ট করে দিব এভাবে। এই পাড়গুলো আমরা আরও কালো করব, একটু ডার্ক করব, তাহলে আরও ভালো লাগবে। ঠিক এরকম। এখানে নদীর পানিতে আমরা গাছের যে ছায়া সেটা দেব, তাহলে আরও ভালো লাগবে।
দূরের যে গাছগুলো আছে এগুলো আমরা আরেকটু বড় বড় করে লম্বা লম্বা করে এইভাবে গাছগুলো আরও লম্বা লম্বা করে দিব, তাহলে আরও ভালো লাগবে। দুই পাশে একইভাবে আমরা করব, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, হয়ে গেল সুন্দর একটি দৃশ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন অন্যান্য ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।